জন্য তিন হাজার রোগ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। কয় হাজার? একটু জোরে বলেন, তিন হাজার রোগ। এক হাজার রোগ সারার মতো যোগ্যতা, মেধা, বুদ্ধি দিয়েছেন ডাক্তারের মাথায় কে? একটু জোরে বলেন। বাকি আছে কয় হাজার? যত মডেল হবেন তত নতুন নতুন রোগ আল্লাহ তার উপরে চাপাই দেবে। রোগটা মুমিনের জন্য কল্যাণ, মুমিনের জন্য রহমত এবং বারাকা। আবু হুরায়রা বর্ণনা করেন, কোন মুমিন ব্যক্তি যদি একদিনে জ্বরে আক্রান্ত হয় আর সে যদি সবর এখতিয়ার করতে পারে, পাঁচশো বছর জাহান্নামের রাস্তা তার থেকে দূরে অবস্থান করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে রোগটা মুমিনের জন্য হলো রহমত, কাফের, বেঈমান, মুনাফিকের জন্য পানিশমেন্ট। আপনারা জানেন, তরবারি যদি ডাক্তারের কাছে থাকে, ছোট্ট তরবারি, আপনার গায়ে অপারেশন করা হয়, বাগি হয়েছে, গাড় হয়েছে, তাহলে এই ডাক্তারের হাতে এই তরবারি জাতির জন্য কল্যাণ হবে। পক্ষান্তরে ওই তরবারি, ছোট্ট চাকু ডাক্তারের হাত থেকে যদি মিসগাইড হয়ে ডাকাতের হাতে পড়ে, তাহলে জাতির জন্য ক্ষতি। কথা ঠিক কিনা ভাই? তাহলে রোগটা মুমিনের জন্য কল্যাণ, মুনাফিকের জন্য কি? পানিশমেন্ট। রোগটা যদি পানিশমেন্ট হতো, অনেক নবী অনেক পয়গম্বর, হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর কুষ্ঠ রোগে আক্রান্ত হয়েছিল। নবীরা মাসুম, নিষ্পাপ, কোন নবীকে আল্লাহ পাক রোগ দিতেন না। কথা ঠিক কিনা ভাই? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়া আওহা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ওয়া মিম্মা ইয়ারিশুন। সূরা নাহলের আটষট্টি নম্বর আয়াত। আল্লাহ পাক নির্দেশ করলেন মৌমাছিকে, ও মৌমাছি, আমি তোমার প্রতি ওহী করলাম, নির্দেশ করলাম, পৃথিবীর যে কোনো প্রান্তেই তুমি যাও না কেন, তুমি তোমার বাড়ি তৈরি করবা তিন জায়গায়, ঘর তৈরি করবা তিন জায়গায়। নাম্বার ওয়ান গাছের ডালে, দুই নম্বর ঘরের প্রাচীরে, তিন নম্বর পাহাড়ে। আমার ভাইরা, সাতক্ষীরা ভোমরা বর্ডার, এমনি ভাবে ফুলবাড়িয়া থানা ভোমরা বর্ডার, অনেক জায়গায় আমি গেছি। টেকনাফ থেকে টেকনাফ থেকে পাথরিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, অনেক কথা বলি।
আমি অনেক সময় অবজার্ভ করি, মৌমাছি চার জায়গায়, পাঁচ জায়গায়, ছয় জায়গায় ঘর তৈরি করে কিনা আমি পাই নাই। পৃথিবীর যে প্রান্তেই যাই না কেন, ছোট্ট প্রাণী মৌমাছি তিন জায়গায় ঘর তৈরি করে। তাহলে বোঝা যায় এই মৌমাছি জীবনের সকল জায়গায় একমাত্র গোলামি আর আনুগত্য করে কার? একটু জোরে বলেন কার? তাফসিরে তাহিরের মধ্যে আমি দেখলাম এক বিন্দু এক ফোঁটা মধু তৈরি করতে ন্যূনতম দুই হাজার ফুলের উপরে মৌমাছির বসা লাগে। সুবহানাল্লাহ বলবেন না? আমানতপুর মাঠের ভিতরে সরিষা পাওয়া যায় না, ফুল বাগিচা পাওয়া যায় না। আম গাছের মাথায় মৌমাছি চাক বেঁধেছেন। পূর্ব দিগন্তে সূর্য উদিত হওয়ার পরে কোথায় পাওয়া যায় রস, কোথায় পাওয়া যায় ফুলের ঘ্রাণ? মৌমাছি উঠতে থাকে, উঠতে উঠতে কখনো সাতক্ষীরা ভোমরা বর্ডার পার হয়ে পাস করে ভারতে চলে যায়। অনেক পথ, হাজার হাজার পথ অতিক্রম করে সারাদিন রস সংগ্রহ করে, ফুলের ঘ্রাণ সংগ্রহ করে হাজার হাজার মাইল পথ অতিক্রম করে আবার তার বাসায় ফিরে আসে। ট্রাফিক পুলিশের সহযোগিতা লাগে না, পথ ভুলে যায় না, রাস্তা ভুলে যায় না। এই ছোট্ট প্রাণী মৌমাছিকে পথ দেখায় কে? একটু জোরে বলেন কে? আল্লাহ তাআলা। অনেক জায়গায় আমরা বারবার যাই, তারপরেও রাস্তা ভুলে যাই।